কল্পনাকে বাস্তবায়ন করুন 3D painting decoration করে আমাদের মাধ্যমে। আপনার স্বপ্নের বাড়িটাকে কিভাবে স্বপ্নের মতো সাজাবেন, রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে 3D painting decoration করলে একটা রুম দেখতে কতটা সুন্দর হয় বিস্তারিত জানতে ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর হ্যাঁ, আমাদেরকে ফলো করুন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন 3D design এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো আপনার মোবাইলে দৈনিক পাওয়ার জন্য। 2,20,000 সাবস্ক্রাইব ছিল আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের সেই ইউটিউব চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, যার কারণে পুনরায় সাজিয়েছি আমাদের এই ইউটিউব চ্যানেলটি। আশা করি সকলেই যুক্ত হয়ে যাবেন। আজকে দেখুন সাদামাটা একটা রুমের মধ্যে স্পেশাল ফিনিশিং দিয়ে সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করে 3D painting decoration করে কমপ্লিট করছি। আর কিছুক্ষণের মধ্যেই পুরো ডিজাইনটাই কমপ্লিট করব সিলিং সহ। আর কমপ্লিট করার পর পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন পুরো রুমের কাজটা কেমন হয়েছে। দর্শক শ্রোতা, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের কাজগুলো করছি আর প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড দিচ্ছি আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে, পাশাপাশি টিকটকেও আমাদের ভিডিওগুলো আপলোড হচ্ছে। প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখতে চোখ রাখুন সন্ধ্যা 7টার পর আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, পাশাপাশি টিকটকে। দর্শক শ্রোতা, আমাদের 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে পুরো গ্রুপটা তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে আমাদের মাধ্যমে পেইন্ট এবং 3D design করে সাজাতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিতে পারেন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা। আমি আবারও বলছি, আমাদের হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে সরাসরি আপনি মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা। তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে পাঠানো হবে আমাদের 5 জনের এক্সপার্ট টিম। আর এক চান্সেই কিন্তু পুরো কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। এভাবেই আমরা সারা বাংলাদেশে কাজগুলো কমপ্লিট করছি। অনেকেই কমেন্ট বক্সে লিখেন যে আমি কাজ করাতে চাই, আমার বাড়িটা পেইন্ট করতে চাই, কিভাবে যোগাযোগ করব। দেখুন, প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনেই কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনি চাইলে প্রতিটা ভিডিওর স্ক্রিন থেকে আমাদের নাম্বারটা নিয়েই আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনার কাজ শুরু করতে পারেন। আমরা শুধুমাত্র আপনারই অপেক্ষায় থাকি। দর্শক শ্রোতা, এই দেখুন আমরা 3টা ওয়ালের মধ্যে একটা কালার কমপ্লিট করেছি, ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করেছি। একটা ওয়াল রেখে দিয়েছি 3D design করার জন্য, সেই ওয়ালের মধ্যে আমরা ডিজাইনটা কমপ্লিট করছি। এবার আসুন আমি কয়েকটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করি। আপনার বাড়িটা রং করার জন্য কখন উপযুক্ত হবে।
অবশ্যই আপনার বাড়ির প্লাস্টারের যাবতীয় কাজ যখন কমপ্লিট হয়ে যাবে, পাশাপাশি তখন আপনি অবশ্যই যদি ফ্লোরে টাইলস লাগান সেক্ষেত্রে টাইলসের কাজটা সম্পন্ন করে নেবেন। এরপর শুকানোর জন্য রেখে দিবেন আপনার পুরো বাড়িটা যখন শুকিয়ে যাবে। আপনি হয়তো বা বুঝেননি, আমি আবারও বলছি, আপনার বাড়ির প্লাস্টারের যাবতীয় কাজ কমপ্লিট করবেন, সাথে সাথে টাইলসের কাজটাও কমপ্লিট করে রাখবেন। টাইলসের কাজ অবশ্যই প্লাস্টারের সাথেই করতে হবে, রং করার আগেই করতে হবে, নয়তো রং নষ্ট হয়ে যাবে। তো যখন আপনি টাইলসের কাজ এবং প্লাস্টারের কাজ কমপ্লিট করে ফেলবেন, তারপর শুকানোর জন্য রেখে দিবেন। বিল্ডিং শুকাতে হবে, রং করার আগে শুকিয়ে নিতেই হবে। যখন শুকিয়ে যাবে তারপর আপনি পুরোপুরি প্রস্তুতি নিয়েই আমাদেরকে নক দিবেন। আমাদেরকে নক দিবেন পুরোপুরি প্রস্তুতি নিয়ে, 2 থেকে 3 দিন আগে অথবা একদিন আগে প্রস্তুতি নিয়ে যদি আপনি আমাদেরকে নক দেন, তারপর আপনার সাথে আমরাই আলোচনা করব। আলোচনা করে আপনি আগ্রহী থাকলে 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে আমাদের টিম পাঠানো হবে। আর এভাবেই কিন্তু আমরা কমপ্লিট করছি সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা কাজগুলো। আমাদের বিভিন্ন জেলায় কাজগুলো বর্তমানেও রানিংয়ে আছে, হচ্ছে। আর প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা বাড়ির ভিডিও আপনি দেখতে পারেন কিন্তু ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। এই বাড়িতে বেশ কয়েকটা বেডরুম রয়েছে, প্রতিটা রুমেই নান্দনিক 3D painting decoration করে সাজানো হবে। আর প্রতিটা ভিডিও কিন্তু আপলোড হবে আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে, পাশাপাশি টিকটকেও আপলোড হবে। ভিডিওগুলো দেখতে আবারও বলছি, আমাদেরকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেকেই মনে করেন আমাদের এই ডিজাইনগুলোকে ওয়ালপেপার মনে করে ভুল করেন। দেখুন, এই জন্যই কিন্তু ভিডিওগুলো প্র্যাকটিক্যালি এভাবে উপস্থাপন করি। দেখুন, ডিজাইনটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আপনাদের সামনেই কমপ্লিট করতেছি, যেন কেউ ভুল করে না বলেন এগুলো ওয়ালপেপার কিনা। না, এগুলো ওয়ালপেপার নয়। আপনি যদি আপনার বাড়িতে ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করেন, পাশাপাশি ওই পেইন্ট দিয়েই কিন্তু আমরা এই ডিজাইনগুলো কমপ্লিট করে দেব। এই ডিজাইনগুলো কতদিন থাকবে অনেকেই প্রশ্ন করেন। দেখুন, ভালো মানের পেইন্ট যদি আপনার বাড়িতে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে যতদিন প্লাস্টার থাকবে ততদিন এই ডিজাইনগুলো থাকবে। আর অবশ্যই ডিজাইনগুলো এবং এই পেইন্টগুলো কিন্তু ওয়াটারপ্রুফিং, আপনি পানি দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করতে পারবেন। বাচ্চারা যদি ময়লা করে ফেলে সেক্ষেত্রে কোনো টেনশনের কারণ নেই। দর্শক শ্রোতা, আবার বলছি, আপনার স্বপ্নের বাড়িটাতে অবশ্যই আপনি ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করবেন। দেখুন, পুরো ডিজাইনটাই কিন্তু কমপ্লিট হয়েছে। প্রতিটা ফুলের পাপড়ি দেখুন, মনে হচ্ছে যেন দরে আপনি চিরতে পারবেন। আর একেই বলা হয় 3D design. সিলিংয়ের মধ্যে এই ডিজাইনটা কমপ্লিট করেছি, দেখুন সাদা কালার করে, আর একটা ওয়ালের মধ্যে এই ডিজাইনটা রয়েছে। 3D মানেই হচ্ছে জীবন্ত। প্রতিটা ডিজাইন মনে হবে যেন আপনি হাত দিয়ে ধরে ছিঁড়তে পারবেন, বোঝা যাবে আলগা লাগানো আছে, কিন্তু বাস্তবতায় কিন্তু এগুলো ফিক্সড। দেখুন, প্রতিটা দেয়ালে শাইনিং দিচ্ছে, তার কারণ হচ্ছে ভালো মানের পেইন্ট, স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করা। ধন্যবাদ সকলকে।